নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আপনাদের সামনে আলোচনা করছি মকর রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। দর্শক বন্ধু, আমি মেষ থেকে ধনুরাশি পর্যন্ত প্রত্যেকটি রাশি ধরে কিন্তু মাসিক Rashifal আলোচনা করে রেখেছি। যদি আপনারা ওই ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওগুলি সব দেখে নিতে পারেন। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই মকর রাশির যে দু হাজার পঁচিশের আগস্ট মাসে যদি আমি গোচরটা ধরি তাহলে আপনারা দেখতে পাবেন, আমি স্ক্রিনে হচ্ছে আমি এই সপ্তাহ মানে এই মাসের হচ্ছে হরস্কোপটা দিয়ে রেখেছি, আপনারা ওইখানে দেখে নিতে পারেন যে আপনার রাশির সপ্তমে বা আপনার লগ্নের সপ্তমে কিন্তু বসে আছে রবি এবং বুধ, এবং আপনার ষষ্ঠ স্থানে বসে আছে বৃহস্পতি, এবং আপনার দ্বিতীয় স্থানে বসে আছে রাহু, এবং আপনার তৃতীয় স্থানে বসে আছে শনি বক্রী হয়ে, এবং আপনার অষ্টমস্থ আছে কেতু, এবং আপনার হচ্ছে নবমস্থ স্থানে বসে আছে মঙ্গল। সেকেন্ড উইকের পর কিন্তু আপনাদের কিন্তু রবি Transit হয়ে আপনার কিন্তু অষ্টমস্থ স্থানে অর্থাৎ স্বগৃহী হচ্ছে আপনার ধরুন রবি হচ্ছে কেতুযুক্ত হয়ে সিংহ রাশিতে কিন্তু বসে যাবে। তো দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী আমি যদি মকর রাশির প্রথমে বিদ্যাশিক্ষা নিয়ে আলোচনা করি তো বিদ্যাশিক্ষা ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো আমি দেখতে পাচ্ছি। একটু যদি আপনারা বিদ্যাশিক্ষায় আরও মনোযোগী হন তাহলে কিন্তু বিদ্যাশিক্ষায় খুব সফলতা অর্জন করতে পারবেন। যারা গবেষণামূলক বিদ্যাশিক্ষার সাথে যুক্ত আছেন, যারা হচ্ছে কোনো ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা আমি দর্শক বন্ধু খুব ভালো দেখতে পাচ্ছি। এই সময়টা আপনারা বিদ্যাশিক্ষার জন্য খুব একটা ভালো অগ্রগতি ঘটাতে পারবেন এবং এই অগ্রগতির ফলে কিন্তু আপনারা কোনো পুরস্কৃত হতে পারবেন। তবে দর্শক বন্ধু, যারা ছোট ছোট ছেলে মেয়ে আছেন, ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষায় কিন্তু অমনোযোগিতার কারণে বিদ্যাশিক্ষায় বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো আপনাদেরকে বলবো যে ছোট ছোট ছেলেমেয়েদের বিদ্যাশিক্ষা, পিতামাতারা বিশেষ করে আপনারা কিন্তু ছোট ছোট ছেলেমেয়েদের বিদ্যাশিক্ষায় একটু মনোযোগী করানোর চেষ্টা করুন। যদি বিদ্যাশিক্ষায় মনোযোগী না হয় তাহলে আপনারা কি করবেন, আপনাদেরকে একটা বলি, আপনাদের যে সন্তানরা যেখানে পড়াশোনা করছে তার ঠিক ঈশান কোণের টেবিলে আপনারা কিন্তু একটা কাঁচের গ্লাসে হচ্ছে জল রাখুন এবং ওইটাতে প্রত্যেক দিন চেঞ্জ করবেন। গণেশায় নম, নম গণেশায় নম এই মন্ত্রটা বলে ওই জলটা কিন্তু দেবেন এবং পরের দিন আবার ওটা ফেলে দিয়ে আবার গণেশায় বলে জলটা রেখে দিবেন, ঠিক আছে? এবং তাতে একটু সিঁদুর দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের সন্তানের বিদ্যাশিক্ষায় কিন্তু একটা ভালো মনোযোগী হওয়ার একটা সম্ভাবনা থাকছে। দর্শক বন্ধু, এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের কর্মজীবন নিয়ে। দর্শক বন্ধু, কর্মক্ষেত্রে আমি এই সময়টা মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, যারা কোনো হচ্ছে সোশ্যাল মিডিয়া জাতীয় কাজের সাথে যুক্ত আছেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক ইত্যাদির সাথে যারা হচ্ছে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে এক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে একুশে আগস্ট পর্যন্ত যেহেতু বৃহস্পতি শুক্র যুক্ত হচ্ছে, আপনার শুক্র হচ্ছে পঞ্চমাধিপতি এবং আপনার শুক্র হচ্ছে দশমাধিপতি। তো সেক্ষেত্রে কর্মস্থ একটা ভালো জায়গায় যাওয়ার আপনাদের একটা সম্ভাবনা থাকছে। আপনারা যারা হচ্ছে কোনো খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করছেন, যারা মৎস্য রিলেটেড যারা ব্যবসা করছেন এবং যারা কোনো হচ্ছে ওই বিদ্যা শিক্ষা সামগ্রী রিলেটেড যারা হচ্ছে মানে বিজনেস করছেন, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো ফল লাভ করতে পারবেন। তবে প্রমোটারি বিজনেসের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, প্রমোটারি বিজনেসের ক্ষেত্রে সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। এবার আপনাদেরকে একটা কথা বলি, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা মোটামুটি ভালোর দিকে এগোতে পারে। তবে আপনার ব্যবসাস্থলে কেউ গোপন শত্রুতার ফলে কিন্তু কোনো বিপদ আপদে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার আপনাদেরকে একটা কথা বলি যে যারা চাকুরিজীবী আছেন বা যারা চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো, তারা কিন্তু এই সময় কোনো চাকরি পেয়ে যেতে পারেন এবং কোনো বড় জায়গায়ও কিন্তু চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। যারা যারা ব্যবসা মানে কাপড় বা হচ্ছে আপনার ধরুন কোনো মানে জামা কাপড়ের ব্যবসা করছেন বা ডিজাইনমূলক কোনো ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভালো আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবং যারা ডাক্তারি বিভাগে আছেন তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, যারা কর্ম নিয়ে বসেছিলেন মানে যারা চাকরির জন্য বসেছিলেন তাদের কিন্তু চাকরি একটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু প্রেম প্রীতি ভালোবাসা এবং হচ্ছে আপনার সন্তান ও আপনার বিবাহ এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবন নিয়ে। দর্শক বন্ধু, প্রেমের ক্ষেত্রে এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। এই সময়টা আপনারা প্রেম থেকে একটা ভালো জায়গায় যেতে পারেন, প্রেম থেকে বিবাহের একটা যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে দর্শক বন্ধু, অবৈধ প্রেমের একটা প্রবণতা মানে প্রেম থেকে একটা আপনাদের বিভিন্ন রকম সমস্যা বা প্রেমে ধোকা খাওয়ার সমস্যা বা অবৈধ প্রেম, ওই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে একটা চলে আসতে পারে। তবে এক্ষেত্রে আপনারা যদি সচেতন হন তাহলে কিন্তু অবৈধ প্রেমটা কিন্তু আপনারা এড়াতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা একটু ভালোভাবে এটা চিন্তা করে দেখবেন যে ওই যার সাথে আপনি প্রেমের দিকে প্রস্তাব নিচ্ছেন বা প্রেমটা আপনারা যারা করছেন তাদের কিন্তু এটা ভালো কি খারাপ সেটা আপনারা কিন্তু একবার ভালো করে দেখে নেবেন, তারপরে কিন্তু প্রেমের দিকে এগোলে তাতে কিন্তু কোনো প্রবলেম নেই। তবে প্রেমের ক্ষেত্রে কোনো গুরুজনরা কোনো সমস্যার কারণে কিন্তু, গুরুজনদের সমস্যার কারণে কিন্তু আপনাদের প্রেমে কিন্তু কোনো বাধা বিপত্তি আসতে পারে। তবে বাদবাকি কিন্তু প্রেম থেকে বিবাহের যোগ আছে। যারা বিবাহের জন্য বসেছিলেন তাদের বিবাহের যোগ কিন্তু আসতে চলেছে এই মাস মাসে। এবং যারা সন্তানের জন্য চিন্তা করছিলেন বা সন্তানের জন্য পরিকল্পনা করছিলেন তাদের কিন্তু এই মাসটা আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবং দাম্পত্য জীবন ক্ষেত্রে আপনাদের কিন্তু পরিবারে কেউ তৃতীয় ব্যক্তি আসার ফলে আপনাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা কিন্তু ভালোভাবে একটা মানে মানুষ চিনতে দেখবেন যে আপনি যার সাথে মিশছেন বা যে আপনার পরিবারের সাথে যুক্ত হচ্ছে সেই মানুষটা আদপে ঠিক কিনা, এটা আপনারা একবার দেখে নিয়ে কিন্তু যে কোনো কাজে এগোলে তাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। এবার দর্শক বন্ধু বলছি যে আপনাদের ডিভোর্স নিয়ে, যারা ডিভোর্স বা সেপারেশনের জন্য যারা হচ্ছে চিন্তিত ছিলেন তাদের কিন্তু এই মাসটা আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। এবার চলে আসি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু এই মাসটা আপনাদের কিন্তু একটু ভোগান্বিতি হতে পারে। আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে, তা না হলে কিন্তু বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যেতে পারেন। এবং কোনো ঠান্ডা লাগার প্রবণতা, ঠান্ডার দিক থেকে আপনাদের বিভিন্ন রকম সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কোনো আপনার কিন্তু ভাই বোনেদের স্বাস্থ্যের সম্পর্কে কোনো কিছু প্রবলেম আসতে পারে, বা আপনার হচ্ছে কোনো অপোনেন্ট মানে আপনার বিবাহ সূত্রে যে আপনার শাশুড় শ্বশুর শাশুড়ি বাড়ির থেকে কিন্তু কোনো প্রবলেম বা স্বাস্থ্যের কোনো সমস্যা কিন্তু আসতে পারে দর্শক বন্ধু। ছেলে মেয়েদের মানে স্বাস্থ্য বিষয়ে মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, তবে মাঝে মধ্যে কিন্তু লিভার বা গ্যাস্ট্রিকের প্রবলেম বা হচ্ছে আপনার জন্ডিসের প্রবলেমের কিন্তু একটা ভোগার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। আয় ব্যয় ক্ষেত্রে এই সময়টা আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, তবে দর্শক বন্ধু কোনো হঠাৎ কোনো টাকা পয়সা আপনার আটকে যেতে পারে। মানে আপনি ধরুন কাউকে ধার দিয়েছেন বা কাউকে টাকা পয়সা দিয়েছেন, তো সেই টাকা পয়সাটা কোনো কারণে এই মাসে আটকে যাওয়ার সম্ভাবনা থাকছে, তবে মাসের শেষের দিকে কিন্তু ওই জিনিসটা আবার ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে মাসের শেষের দিকে ধরুন বা হচ্ছে আপনার একদম সেকেন্ড উইকের পর থেকে কিন্তু কোনো পর্যন্ত আপনাদেরকে কিন্তু টাকা পয়সা কাউকে ধার দেওয়া বা কোনো নেওয়া এই জিনিসটা কিন্তু না নিলেই কিন্তু ভালো হয় দর্শক বন্ধু। আয় ব্যয় মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। ভ্রমণ ক্ষেত্রে ভালো যোগ দেখা যাচ্ছে, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে দর্শক বন্ধু। আপনারা ভ্রমণ ক্ষেত্রে কোথাও কিন্তু যেতে পারেন, কোথাও বেড়াতে যেতে পারেন। স্পোর্টস বিষয়ে যারা আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু বললাম মকর রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনাদের কোনো যদি কিছু যদি বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।